নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলেই দিয়েছে যে বর্ষা কিন্তু এবার মানে আগাম আর কি আগমন ঘটবে আমাদের বাংলাতে। কারণ অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু মানে অনেকটা আগে থেকেই কিন্তু বর্ষার আগমন প্রায় ঘটে গেছে। কেননা দেখছি বেশ ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে রেগুলারলি। তো এরকম বৃষ্টি নিম্নচাপের মতো শুরু হয়ে গেছে। আর এমনিতেও আপাতত বলেই দিয়েছিল যে একটা নিম্নচাপ দেখা দেবে। এই নিম্নচাপটা চলবে প্রায় শুক্রবার শনিবার পর্যন্ত। তো যেহেতু বর্ষার আগমন আগে থেকেই প্রায় ঘটবে বলে দিয়েছে, সেই জন্য বর্ষার আগেই কিন্তু বেশ কতকগুলি কাজ কিন্তু আমাদের বাগানে সেরে ফেলতে হবে, তা নাহলে কিন্তু ভুগতে হবে আমাদেরকেই। তো সেই 10টি কাজ আর কি কী কী কাজ আপনারা করবেন, আমি আজকে আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে কিন্তু এবার যাওয়া যাক। দেখুন, আবহাওয়া দপ্তর যেহেতু বলেই দিয়েছে যে আমাদের বঙ্গে বা বর্ষা অনেক আগে প্রবেশ করবে, তো মানে আমি যেটা দেখছি মানে বর্ষা অনেক আগে আর কি প্রবেশ করে গেছে অলরেডি। এটা নিম্নচাপের বৃষ্টি হয়তো ঠিকই, কিন্তু আপনারা খেয়াল করে দেখুন এই নিম্নচাপের বৃষ্টির আগে কিন্তু বেশ ভালোই কিন্তু মাঝে মধ্যে রাত্রিবেলা বা বিকালের দিকে, আবার কখনো দুপুরের দিকে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছিল। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, কারণ এখন জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, এখন আর কালবৈশাখী ঝড় কিন্তু সেরকম বিশেষ দেখা নেই। তো এই বর্ষার আগে বিশেষ করে 10টি কাজ আমাদেরকে কিন্তু আমাদের বাগানে কিন্তু আগে থেকেই সেরে নিতে হবে। কারণ এই 10টি কাজ যদি আমরা আগে থেকে না করি তাহলে কিন্তু আমাদের বাগানে যত রকমের ফুল ফল বা শাকসবজি গাছ রয়েছে সমস্ত গাছই কিন্তু প্রায় নষ্ট হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যাবে। প্রথম যে কাজটি আমাদেরকে এই সময় করতে হবে সেই কাজটি হলো, যেহেতু এখন মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং রোদের কোনো ঠিক ঠিকানা নেই, মানে মেঘ আর রোদ্দুরে আর কি লুকোচুরি খেলা চলছে, তো সেহেতু কিন্তু এই সময় আর কি কোনো গাছে কিন্তু খোল জল একদমই কিন্তু দেবেন না। আর বিশেষ করে কোনো মিক্সড খাবারও কিন্তু আপনারা প্রয়োগ করবেন না, কারণ খোল জল যদি দেন বা মিক্সড খাবার যদি দেন, এই বৃষ্টির জলে ভিজে মাটিতে কিন্তু একটা ফাঙ্গাস তৈরি করবে এবং সেই ফাঙ্গাসের অ্যাটাক থেকে গাছের শিকড়েও কিন্তু একটা ফাঙ্গাসের অ্যাটাক ঘটবে। তবে হ্যাঁ, আপনারা যে সমস্ত মানে ফোলিয়ার স্প্রে আর কি অনেকে করেন আপনাদের বাগানের কাছে, সেই সমস্ত ফোলিয়ার স্প্রেগুলো কিন্তু করে দিতে পারেন। তবে একটা কথা বলবো, ফোলিয়ার স্প্রে যদি আপনারা করেন, যদি সারাদিন বৃষ্টি না হয় ঠিক আছে, রাতের দিকে যদি বৃষ্টি হয় সেটাও ঠিক আছে, কিন্তু ফোলিয়ার স্প্রে করলেন, দেখা গেল 2-1 ঘন্টার মধ্যে বৃষ্টি চলে আসলো, তাহলে কিন্তু সেই ফোলিয়ার স্প্রেগুলি কিন্তু ধুয়ে যেতে পারে। তো সেদিকে আপনারা একটু নজরে রাখবেন। দ্বিতীয় পয়েন্টটি হলো, যে গাছগুলি প্রুনিং করার আছে আপনারা কিন্তু এই বর্ষার আগেই কিন্তু প্রুনিং করে নেবেন, কারণ তাতে হবে কি গাছগুলি কিন্তু ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। বিশেষ করে আমি বলবো এখন এই সময় আর কি লাইট প্রুনিং আপনারা করুন। বিশেষ করে স্থলপদ্ম, জবা, বেলফুল, জুঁই ফুল ইত্যাদি যে সমস্ত গাছে প্রুনিং করা আছে আপনারা প্রুনিংটা কিন্তু এখনই আপনারা করে ফেলবেন, কারণ বর্ষার মধ্যে কিন্তু কোনো গাছেই কিন্তু আপনারা প্রুনিং করবেন না। তাহলে হবে কি, যে গাছে যেখান থেকে আপনারা প্রুনিং করবেন সেই গাছে কিন্তু বৃষ্টির জল পড়ে কিন্তু ফাঙ্গাসের একটা অ্যাটাক সেই গাছের ডালগুলিতে ঘটে যেতে পারে। সেই ডাল যেখানে প্রুনিং করছেন সেখান থেকে কিন্তু মানে ডাই ব্যাক হয়ে গাছটি মারাও যেতে পারে। 3 নম্বর পয়েন্টটি হলো, যে গাছগুলি রিপোর্টিং করার আছে, আপনার মনে হচ্ছে এই সময় রিপোর্টিং করতে হবে, সে যে কোনো ফল ফুল বা অন্যান্য কোনো গাছও আপনারা রিপোর্টিং কিন্তু বর্ষা নামার আগেই কিন্তু আপনারা সেরে ফেলুন। নতুন রিপোর্টিং করে ফেললেন, তার কিছুদিন পরেই দেখবেন গাছের শিকড়গুলি মাটি ধরে নিয়েছে এবং দ্রুত বৃদ্ধি পেতে কিন্তু শুরু করে দিয়েছে, যেহেতু টেম্পারেচারটা এখন কম আছে। এরপরে 4 নম্বর পয়েন্টটি হলো, যেহেতু আবহাওয়া দপ্তর বলেই দিয়েছে যে আগে থেকেই বর্ষা আর কি নামবে, সেহেতু আমি বলবো তো আপনাদের বাগানে যে সমস্ত গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে করা দরকার বা ফাঙ্গিসাইড দিতে হবে, সেই সমস্ত গাছগুলিতে কিন্তু আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন এই সময়। আগে থেকে যদি আমরা আমাদের বাগানের গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিই তাহলে কিন্তু গাছগুলি ভালোভাবেই কিন্তু প্রোটেক্ট করতে পারবে। আর আমি বলবো এই সময় কিন্তু ওই সাফ বা M45 এইগুলো না দিয়ে আপনারা একটু ভালো মানের, মানে রিডোমিল গোল্ড বা ব্লাইটক্স এই জাতীয় মানে ফাঙ্গিসাইডগুলি কিন্তু আপনারা ইউজ করবেন। তাহলে দেখবেন আপনাদের গাছগুলির অবস্থা বেশ ভালো থাকবে, কোনো ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু আপনাদের গাছের পাতাগুলিতে হবে না, গাছগুলি সুস্থ সবল থাকবে। এরপরের 5 নম্বর পয়েন্টটি হলো, আপনারা তো গাছে ফাঙ্গিসাইড তো স্প্রে করবেনই, তার পাশাপাশি কিন্তু আপনাদের গাছগুলি যে মিডিয়াতেই বসানো থাকুক না কেন, বিশেষ করে টবে যদি মাটিতে বসানো থাকে বা আপনাদের ডাইরেক্ট মাটিতে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত মাটিতে কিন্তু আপনারা জৈব ফাঙ্গিসাইড কিন্তু আপনারা প্রয়োগ করে রাখবেন। তবে এক্ষেত্রে আমি বলবো আপনারা ট্রাইকোডার্মা নামক যে কোনো জৈব ফাঙ্গিসাইড আপনারা টবের মাটির ক্ষেত্রে বা মাটিতে যে সমস্ত গাছ বসানো রয়েছে সে সমস্ত গাছের গোড়াতে আর কি জৈব ফাঙ্গিসাইডটা দিয়ে দেন, দেখবেন ভালো ফল কিন্তু আপনারা পাবেন, আপনাদের গাছের শিকড়গুলিতে কিন্তু কোনো ক্ষতি হবে না। এর পরের পয়েন্টটি হলো, যেহেতু এই সময় বর্ষা আর কি নামবে বলে দিয়েছে আগে থেকেই, সেহেতু কিন্তু আমাদেরকেও কিন্তু আগে থেকেই কিন্তু আমাদের বাগানের গাছগুলিকে প্রোটেক্ট করতে হবে। সেই জন্য বলছি আপনারা এই সময় একটা ভালো মানের কীটনাশক আপনারা আপনাদের বাগানের গাছগুলিতে স্প্রে করে দেন।
তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু খুব সহজে কিন্তু করতে পারবে না। তাহলে দেখবেন গাছগুলি এরকম সবুজ ঝাঁ চকচকে থাকবে এবং কোনো কীটপতঙ্গের আক্রমণও কিন্তু আপনাদের গাছগুলিতে খুব সহজেই হবে না। এর পরের পয়েন্টটি হলো, যে সমস্ত শাক সবজি বীজ আপনারা ভাবছেন আপনাদের বাগানে রোপণ করবেন, বিশেষ করে আপনারা এই সময় কলমি শাক, সাদা ডাঁটার শাক বা নোটে শাক বা কাটোয়া ডাঁটার শাক ইত্যাদি যে সমস্ত শাকের দানা আছে, আপনারা এই সময় কিন্তু আপনারা মাটি তৈরি করে সেই সমস্ত শাকের এবং ফুলের বীজগুলি কিন্তু আপনারা বপন করে দেন। তাহলে দেখবেন আপনাদের বাগানে কিন্তু সেই বীজগুলি কিন্তু দ্রুত অঙ্কুরোদ্গমন হয়ে যাবে। যদি আপনারা বর্ষার মধ্যে সেই বীজগুলিকে রোপণ করেন তাহলে দেখবেন বীজগুলি কিন্তু অঙ্কুরোদ্গমন হবে না, কারণ আকাশ থেকে যে বৃষ্টিটা পড়বে তার একটা রিয়াকশান, অর্থাৎ মানে অত উঁচু থেকে যে বৃষ্টিটা পড়বে, দেখা গেল কোনো বীজ অঙ্কুরোদ্গমন সব হচ্ছে বা শুরু করেছে, সেই বীজের উপর পড়লো, তাহলে কিন্তু তার অঙ্কুরোদ্গমনটা হবে না, বীজগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। আর অতিরিক্ত বৃষ্টি হলে তো বীজ নষ্ট হয়েই যাবে। সেই জন্য বলছি আপনারা বর্ষার আগেই কিন্তু আপনাদের যে সমস্ত বীজ বপন করা দরকার, আপনারা সেই সমস্ত বীজ কিন্তু খুব আগে থেকেই আপনারা বপন করে দিতে পারেন। এরপরে বলবো, যারা বা যে সমস্ত বাগানিরা নতুন গাছ বপন করতে চাইছেন, যেমন অনেকে এই সময় বিশেষ করে স্থলপদ্ম, বেলফুল, জুঁই ফুল, টগর, গন্ধরাজ বা জবা গাছ ইত্যাদি গাছ কিন্তু তারা বপন করতে পছন্দ করেন বা এই সময় বপন করেন অনেক সময়। তো তাদেরকে আমি বলবো এই সময় কিন্তু আপনারা যে সমস্ত গাছ বপন করতে চাইছেন তারা এখনই কিন্তু আপনারা সে সমস্ত গাছ বপন করে দেন। এর পরের পয়েন্টটি হলো, আপনারা যারা আর কি এই সময় আপনাদের বাগানের গাছগুলিতে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করবেন গাছগুলিতে আর কি, সেই ফাঙ্গিসাইড বা কীটনাশকযুক্ত জলে আপনারা এই সময় কিন্তু স্টিকার মনে করে ইউজ করবেন। দেখা গেল আপনারা ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করলেন এবং তার 2-1 ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টি চলে আসলো। স্টিকার ইউজ করলে কিন্তু সেই কীটনাশক বা ফাঙ্গিসাইড কিন্তু ধুয়ে যাবে না গাছের পাতা থেকে খুব সহজেই। সেই জন্য বলছি স্টিকারটা অবশ্যই কিন্তু আপনারা ইউজ করবেন। এর পরের পয়েন্টটি বলবো, যেহেতু এখন বর্ষা প্রায় নেমেই গেছে, বৃষ্টি রেগুলারলি হচ্ছে কম বেশি, সেহেতু আপনারা করবেন কি, আপনাদের যাদের ফুল গাছ বা ফল গাছ আর কি রয়েছে আপনাদের বাগানে, আপনারা করবেন কি, যে কোনো একটা মানে শক্ত লাঠি, যেমন দেখেন আমার এই সূর্যমুখী গাছগুলি যেহেতু বড় হয়ে গেছে এবং ফুলও ফুটেছে, আমি এরকম লাঠি দিয়ে একটা উলের সুতলি দিয়ে বেঁধে দিয়েছি গাছটিকে। তাহলে হবে কি, যেদিকে দমকলা হাওয়া বইুক না কেন বা ঝড় হোক না যাই হোক না কেন, গাছগুলি কিন্তু ভেঙে পড়বে না। আর যদি আপনারা লাঠি দিয়ে, দড়ি দিয়ে বা ভালো করে বেঁধে না দেন, তাহলে কিন্তু দমকলা হাওয়া মারলেই কিন্তু গাছগুলি ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। একদম শেষের যে পয়েন্টটি বলবো, যেহেতু বৃষ্টি কিন্তু রেগুলারলি হচ্ছে কম বেশি, সেহেতু বৃষ্টি হলেই কিন্তু টবের মাটি কিন্তু আমাদের ভিজবেই এবং যাদের মাটিতে গাছ রয়েছে তাদের গাছও কিন্তু ভিজবে। সেই জন্য বলছি টবের মাটির দিকে খেয়াল রেখে কিন্তু আপনারা আপনাদের বাগানে যতগুলি গাছ রয়েছে সেই সমস্ত গাছ এবং মাটিতে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছে জলসেচ ব্যবস্থাটা করবেন। কখনোই কিন্তু মাটি এরকম অবস্থা ভিজে থাকলে, দেখেন আমার এই টবের মাটি ভিজে রয়েছে, সেই জন্য আমি জল দেবো না। মাটি শুকিয়ে সাদা যেদিন হবে সেদিনকে কিন্তু আমি জল দেবো, কারণ এই সময় যদি জল দিই গাছের শিকড়ে কিন্তু ডাইব্যাক হয়ে যেতে পারে এবং গাছটিও কিন্তু মারা যেতে পারে। তো আমি যে পয়েন্টগুলি বললাম, আপনারা কিন্তু এই পয়েন্টগুলি যদি মেনে চলেন, দেখবেন যতই বর্ষা বৃষ্টি হোক যাই হোক না কেন, আপনাদের বাগানের গাছগুলিতে কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না। আপনাদের বাগানের গাছগুলি বেশ সুস্থ থাকবে এবং আপনারাও কিন্তু মনে আনন্দে থাকতে পারবেন, কোনো চিন্তায় আপনাদের ভুগতে হবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।